সকাল থেকেই আকাশ গভীরভাবে মেঘলা, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে খুব সামান্য বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই নিম্নচাপের প্রভাবে মেঘলা হয়েছে আকাশ। আগামী কয়েকদিন একই পরিস্থিতি থাকতে চলেছে বাংলায়, যদিও সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মেঘলা আকাশ, বৃষ্টি এবং নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা গত কয়েকদিনের তুলনায় কিছুটা বেড়েছে, ফলে শীতের আমেজ কিছুটা মাটি হয়েছে বাংলায়। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে মেঘলা রয়েছে আকাশ, বিক্ষিপ্তভাবে খুব সামান্য কোথাও কোথাও বৃষ্টিও হয়েছে। তবে আবহাওয়ার আপাতত বড় কোনো পরিবর্তন নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 48 ঘন্টায় আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে আগামী 24 ঘন্টায় অর্থাৎ বুধবার সকালের মধ্যে বিক্ষিপ্তভাবে খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চল এবং দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এবং উপকূলবর্তী অঞ্চলগুলিতে। পশ্চিম মেদিনীপুরে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। নিম্নচাপের প্রভাবে আংশিক মেঘলা থাকতে পারে আকাশ, সেই সঙ্গে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ বুধবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে। বিশেষ করে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।